আল্লাহ মাশাআল্লাহ। কোন কাননের ফুল গো তুমি, কোন বাগিচার ফুল, কোনখান থেকে গন্ধ ছড়াও কোথায় গাছের মূল, কোনখান থেকে গন্ধ ছড়ায় কোথায় গাছের মূল। আল্লাহ হাবিবুল্লাহ নামটি ধরে নিলেন আল্লাহ আপন করে, রাখলো তোমায় গোপন করে পাপিয়া বুলবুল। কোনখান থেকে গন্ধ ছড়াও কোথায় গাছের মূল। মাশাআল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
গুনাহ মাফ হবে, কলব সাফ হবে, অলি হয়ে যাবে।
আল্লাহ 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 আল্লাহ।
আহম্মদ নাম ডালে ডালে পাতায় পাতায় মোহাম্মদ বলে, আহম্মদ নাম ডালে ডালে পাতায় পাতায় মোহাম্মদ বলে, কান্ডেতে তাজাল্লি জলে, কান্ডেতে তাজাল্লি জলে, এই নামে মশগুল। কোনখান থেকে গন্ধ ছড়ায় কোথায় গাছের মূল। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ
আল্লাহ আল্লাহ।
শরীয়তে খাস, তরিকতে খাস, হাকিকতে খাস, মারিফতে খাস।
আল্লাহ আল্লাহ।
খেলা করে তোমার সনে দিবানিশি আসে কানে, খেলা করে তোমার সনে দিবানিশি আসে কানে, পালুবি কয় প্রেম বেগনে, পালুবি কয় প্রেম বেগনে, মিথ্যা তোর জীবন। কোনখান থেকে গন্ধ ছড়ায় কোথায় গাছের মূল। হায় হায় কোনখান থেকে গন্ধ ছড়ায় কোথায় গাছের মূল। আহম্মদ নাম ডালে ডালে পাতায় পাতায় মোহাম্মদ বলে, কান্ডেতে তা জানলে জলে, এই নামে মশগুল। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওলি বানাই দিও আল্লাহ, ওলি বানাই দাও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলি মারহাবা। বলেছিলাম ওলি আল্লাহ তিন কিসিমে হয়। কয় কিসিমে? এক নম্বরে হলো মাদার জাত, মার গর্ভে। কার গর্ভে? মার গুণে ওলি আল্লাহ হয়, মার গুণে হয়। এলাকার মাগো মা বলে গেলাম, উম্মুল খায়ের ফাতেমার কথা বলে গেলাম। অনুরোধ কইরা বলি মা, আপনি যদি পর্দা নিশীন নফিয়সী হন তাইলে আপনার পেটে হবে আব্দুল কাদের জিলানির মতন আউলিয়া। জোরে কও না সুবহানাল্লাহ। দুই নম্বরে হলো অলিয়া কাসাবি, কঠিন রিয়াজতি মুজাহাদা করিয়া যিনিরা আল্লাহর অলি হয়েছে তিনাদের মধ্যে অন্যতম একজনের নাম হলো হযরতে খাজা মঈনুদ্দিন আজমিরি। জোরে কও না সুবহানাল্লাহ। মক্কা শরীফের কাজ শেষ করিয়া আমার নবীজির রওজা শরীফে যাইয়া আমার জিন্দা নবীরে সালাম দেয়। সুবহানাল্লাহ। আমার নবীজি ডাক দিয়ে কয়, মঈনুদ্দিন, তো আমার সাথে তোমার সম্পর্ক কি জানো নি? মঈনুদ্দিন, তুমি হলা আতায়ে রাসূল, তুমি হলে আমার আতায়ে রাসূল, তুমি হলে আমার রুহানি সন্তান। জোরে কও না সুবহানাল্লাহ। এ মঈনুদ্দিন, এই দ্বীনুল্লাহকে প্রচার করার জন্য তুমি দ্বীনের প্রদীপ নিয়া ওই শিবশক্তি ভগবানওয়ালা হিন্দুদের দেশে যাইয়া, আজমিরে যাইয়া দিনের দাওয়াত দাও, সেখানে দিন প্রচার করো। জোরে কও না সুবহানাল্লাহ। আমার নবী কামলিওয়ালাকে ডাক দিয়া কইয়া রাসূলুল্লাহ, আমি যে হিন্দুস্তানে যাব, এই হিন্দুস্তানের রাস্তা তো আমি চিনি না, কখনো আমি যাই নাই। আমার নবী কামলিওয়ালা বলেন, মঈনুদ্দিন তুমি চক্ষু বন্ধ করো। আমার নবীজির কথায় চক্ষু বন্ধ করলেন, মঈনুদ্দিনকে রাস্তা দেখাইয়া দিলেন। ওই রাস্তা দিয়া আসতে আসতে আয়না সাগরের পাশে এসে আজান দিয়া দিলেন। এক আজানের চোটে গাছপালা তরুলতা পাখির কিচিমিচি বন্ধ হয়ে গেল, পশু পাখিগুলি থেমে গেল, গোড়ার গোড়ার দল দাঁড়িয়ে গেল, গরুর পাল দাঁড়িয়ে গেল, পশু পাখি থেমে গেল। মঈনুদ্দিন যখন নামাজে দাঁড়ালো, মঈনুদ্দিন যখন নামাজের কেরাত পড়ে, এবার রুকু সেজদায় যখন যায়, এবার মঈনুদ্দিনের সাথে তারা রুকু থেকে সেজদায় চলে যায়। এ মঈনুদ্দিনের এবার দাওয়াতি কাজ শুরু হয়ে গেল। আসলে এই দিনের পক্ষে রয়েছেন কে? আরো জোরে কন। দিন প্রচার করবে দিনের হাদিরা, এই ক্ষমতা দিয়েছেন কে? আমার আল্লাহ চাইলে কোনো ব্যাপার না, আমার আল্লাহ হেদায়েতের মালিক। খাজা মঈনুদ্দিন চিশতি এবার জোহরের নামাজ পড়লেন। জোহর নামাজের পরে এবার খাজা মঈনুদ্দিনের এই কারামত দেখিয়া চতুর্দিকে মানুষ জমা হতে লাগলো। যখন মাত্র আসরের নামাজের আজান দিলেন, লোক সংখ্যা আরো বেড়ে গেল। কেননা বেলা ডুবে যাচ্ছে। এই টাইমেও যদি এই ফকিরকে, এই পাগলকে যদি এই দেশের থেকে তাড়ানো না যায়, যেমনিভাবে কারামত শুরু হয়ে গেল, যেইভাবে এভাবে আশ্চর্য ঘটনা শুরু হয়ে গেল, এই দরবেশকে না তাড়াইলে তাদের হিন্দু আনি কোনো বলতে থাকবে না। এবার মঈনুদ্দিনকে তাড়ানোর জন্য নানান রকমের কৌশল করলো। তবে দেখলো মঈনুদ্দিন যেভাবে রুকু করে আর সেজদা করে, রুকুর সাথে পাহাড় পর্বত গাছপালা লড়াচড়া করে। এরা ঈশ্বরের দোয়াই ভগবানের দোয়াই বলে, পরিচয় জানতে চায়, তোমার পরিচয় কি? মঈনুদ্দিন কয়, আমার পরিচয় হলো আমি হলাম মুসলমান, আমার ধর্মের নাম হইল ইসলাম, আমার নবীর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে দেরি, শিবশক্তি ভগবান আল্লাহরা কয়, বুঝতে পেরেছি যে মুহাম্মদ হাতের আঙ্গুলের ইশারায় চন্দ্র দুই খণ্ড কইরা দেখাইছে, এই মুহাম্মদ কি আমাদের দেশে আইয়া বলল নাকি? এবার মঈনুদ্দিন কি মুহাম্মদ নাকি? না না, মুহাম্মদের উম্মত, নবী মুহাম্মদের গোলাম হইয়া, নবীর উম্মত হইয়া এবার এত বড় কারামতি যখন ঘটে গেল, শিবশক্তি ভগবান আল্লাহরা কয়, ঈশ্বরের দোয়াই ভগবানের দোয়াই, তুমি আসার কথা ছিল, তুমি আসার কথা ছিল আরব দেশে, ভুলে আইসা পড়ছো তোমরা ভারতে। এই খবর তারা কোথায় পেল? হিন্দুদের বেদ গ্রন্থ লিখেছে মনু। মনু যখন বেদ লিখেছে চতুর্থ খণ্ড পর্যন্ত মনের মতো লিখেছে, কিন্তু পঞ্চম খণ্ডের মধ্যে খালি কলম ধরেছে। এই কলম ডাক দিয়া কয়, মনু, আমি আর তোমার মন গাড়া লিখতে পারবো না, আমি আমার স্রষ্টা আসমানের মালিকের কথা মতো আমি লিখবো। কার কথায় লিখবো? আসমানের মালিকের কথায় লিখবো। এবার মনু তো আশ্চর্য হয়ে গেল, কলম কথা বলতেছে, এই কলম রে কথা বলাইতেছে কে? আরো জোরে কও না। এ মঈনুদ্দিন, মঈনুদ্দিন রে, মঈনুদ্দিনের দিকে তাকাইয়া ওই কালের অবতার ঘটবে, আশ্চর্য ঘটনা ঘটবে, আমার নবীর খবর হিন্দুদের বেদ গ্রন্থের মধ্যে ঢুকবে। বন্ধুরা আমার খেয়াল করো, এবার ঈশ্বরের দোয়াই ভগবানের দোয়াই তোমার পরিচয় দাও। মুহাম্মদের নাম বললেই তাদের যন্ত্রণা হয়। এরা তাদের অবতার তালাশ করলো। পঞ্চম খণ্ডে যখন কলম ধরলো, এই কলম থেকে আওয়াজ আসলো, মনু তোমার মন মতো হবে না, আমি আবার আমার আল্লাহর মত মন মতো আল্লাহর হুকুমে লিখবো। এবার কলম লিখতেছে, হুতার নিন্দ্র হুতার নিন্দ্র মহাশনীন্দ্র অন্ন ইল্ল ইল্পম ইলপরম পধম জন্ম ভৈপটম জপনাম মোহাম্মদনং আরবের মরুসিনং নিবাসিনং মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু। বন্ধুরা আমার, তাওরাতে রসুলের প্রশংসা আছে কি নাই? জাবুরে আছে কি নাই? ইনজিলে নবীর প্রশংসা আছে কি নাই? তাওরাত জাবুর ইনজিলের মধ্যে, আসমানি সব কিতাবের মধ্যে আমার নবীজির প্রশংসা রয়েছে। আমার আল্লাহ কয় কৌশল কইরা আমার নবী দুনিয়ার জমিনে আসে নাই, তিন হাজার বছর আগে ওই তাদের ভেদ গ্রন্থের ভিতরে আমার নবীর প্রশংসা ঢুকাইয়া দিছে। কয় মনো, এই যে আজ থেকে তিন হাজার বছর পরে আরবের পুরান মাটিতে পৃথিবীর শ্রেষ্ঠ জমিনে বাইতুল্লাহর পাশে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নামে একটা অবতার ঘটবে, যিনির প্রশংসায় তামাম পৃথিবীটা প্রশংসিত হয়ে যাবে, যিনির প্রশংসায় মেতে উঠবে তামাম পৃথিবীটা, যিনির প্রশংসা কুল কায়নাতে তখন করতে থাকবে, ইনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ কয় ওয়ারাফা'না লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ, আপনার জিকিরকে আমার কুদরতে, আমি আমার ক্ষমতায় তামাম পৃথিবীর কুল কায়নাতের রন্ধ্রে রন্ধ্রে সকল মাকামে আমি আপনার প্রশংসা পৌঁছাইয়া দিলাম। নারে তাকবীর। মানব ঈশ্বরের দোয়াই, ভগবানের দোয়াই হিন্দু জনতা চতুর্দিকে দাঁড়াইয়া খালি এই কেউ বউ কেউ বউ করে। এরা অবতার বুঝতে পারলো যে ওই যে লোকটা আসার কথা ছিল আরবে, এমনি ভুলে নিয়ে আবার ভারতে এসে বলল। মঈনুদ্দিন কয় না, আমি সেই নবীর উম্মত। এরা বুঝতে পেরেছে, এরা চেষ্টা করেছে মঈনুদ্দিনকে জমিন থেকে তাড়াইয়া দেওয়ার জন্য। মঈনুদ্দিন কয় হবে না, আমার আল্লাহ পাক এখানে পাঠাইছে, এই দিনুল্লাহর মালিক হইল আমার আল্লাহ, আসমানের মালিককে, জমিনের মালিককে, ইসলাম ধর্মের মালিককে, হেদায়েতের মালিককে, মালিক এ মালিকের নামে এই হযরত খাজা মঈনুদ্দিন চিশতি পড়ে রয়েছে। এরা যাইয়া মঈনুদ্দিনকে মারধর করার চেষ্টা করলো, হবে না। মঈনুদ্দিনের সাথে যখন মারধর করবে, মঈনুদ্দিনকে রক্ষা করবে কে? খাজা মঈনুদ্দিন দেখলেন বেলাটাও ডুবে যাচ্ছে, অজুর পানিরও দরকার আছে। অজুর পানি আনার জন্য বদনাটা মাত্র চুবাইয়া দিছে। এমনভাবে চুবানোর সাথে সাথে শিবশক্তি ভগবান ওনারা পাথর আর বল্লম মারতে শুরু করেছে। পাথরের আঘাত আর বল্লমের আঘাতের চোটে মঈনুদ্দিন ডাক দিছে, আল্লাহ, এখানে তোমার দিন ইসলাম থাকবে কি থাকবে না আমি জানি না, তবে আমাকে পাঠাইছে আমার নবীজি, রাস্তা দেখাইয়া দিছে, তোমার হুকুমে এসেছি। আল্লাহ তোমার দিনের পক্ষে তুমি আমাকে সাহায্য করো। সঙ্গে সঙ্গে এক সাগর পানি, পুরা সাগরের পানিটা বদনার ভিতরে ঢুকে গেছে, সাগর শুকাইয়া গেছে।
আরে গরবারাজি বহরে রাদর কুজায়ে, গরবারাজি বহরে রাদর কুজায়ে, সন্ধ্যা গুঞ্জাদ কিসমতে এক রোজায়ে, কুজায়া চশমে হারিসা পূর্ণা সুদ, তা সদব দা কানে না সুদ বরদুর না সুদ। একজন আল্লাহর অলির দাওয়াতে, একজন অলি আল্লাহর দাওয়াতে, একজন অলি আল্লাহর তাবলিগে, একজনের দাওয়াতে বিরানব্বই লক্ষ মানুষ কলেমা ফইরা মুসলমান হইয়া গেছে। আমরা সেই মুসলমান, জোরে কও না ঠিক না বেঠিক? যতই চেষ্টা করুক না কেন মুসলমানের মধ্যে কোন রকমের পায় তারা তালাক চালাক না কেন, ইসলামকে ক্ষতি করার সুযোগ খুঁজুক না কেন, এই ইসলামের মালিক একজন আসেনি? আরো জোরে কোন আছে কিনি? ইসলামের একজন মালিক আছে, এই ইসলামের একজন আখিরি নবী আছে।